ওরা অইলো কি ছাত্রলীগ করে। দেখা যায় তারা এই এলাকার মানষে পুলিশে কয়, এর বাদে অইলো কি এলাকার মানষে এরারে কুদাইয়া মানে তুকাইরা, তুকানির ইয়ে দেখা যায় এই গত কালকে আখতা ধরি দেখা যায় ছাত্রলীগের ফুয়াইন হকলটি সংগ্রহ করি লইয়া আমাদের এই এখানো আছলা আমাদের বিএনপির, এর বাদে সাধারণ কিছু মানুষ আছলা, দেখা গেছে তারা আইয়া মানে একটা গাড়ি তারা আটকাইয়া তারা ছিনতাই করলার। এর বাদে আমাদের বিএনপির সাধারণ মানুষ গিয়া দৌড়াইয়া গিয়া তারারে গিয়া এই পাল্টা দেওয়া দৌড়িয়া গেছে গিয়া। এই গত কালকে দেখা গেছে তারা প্রায় 20-25টা ফুয়াইন দেখা যায়, এটা চিহ্নিত ফুয়াইন ছিনতাইকারী, এটা ছাত্রলীগ করইন, ছাত্রলীগের সহসভাপতি সহ আছলা। এর বাদে ওরারে দৌড়ানিয়ে কালকে আমাদের 4 নং কাদিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সহ আমাদের যুবদলর, ছাত্রদলর, এর বাদে অইলো কি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সহ আরো অন্য অন্য অনেক মানুষ আছলা। এই এখানো এই প্রতিবাদ করছইন, প্রতিবাদ করিয়া আমাদের চেয়ারম্যানে কালকের লাইভও পরিষ্কারভাবে কইছইন, আর দুদিন তোমরা যদি এইভাবে ছিনতাই করবায় বারইয়া, এইভাবে যদি কোনো রাস্তাত বারইয়া কোনো গাড়ি ঘোড়া ছিনতাই করবায়, তে আমরা পাবলিকে ধরিয়া দিমু। আর পুলিশের গেছে মানে অনুরোধ জানাইছইন, এরারে 24 ঘন্টার ভিতরে তুকে ধরো। পুলিশে হয় তুকাইছেন না, তুকাইছেন না মানে হয় পাইছে না। আজকে আমাদের নিরপেক্ষ ব্যবসায়ী, এর বাদে অইলো কি এই যারা কালকে মানে অইলো কি প্রতিবাদ করছলা, এই ওখানে দেখা যায় তারা দোকানদারির পরে, দোকান লাগানির পরে তারা পাঁচ সাত মাজন এখানো মিলিয়া তারা বাড়িত যাইতা। এর বাদে দেখা গেছে ও ফুয়াইন্তে আইয়া, ও এরারে দেখা গেছে আইয়া আখতাইয়া হামলা করিয়া আমাদের এই বিএনপির যুবদলর মানে সদস্য অথবা যুবদলর নেতা দেখা যায় আইয়াও তারা হামলা করিয়া, আর এরা যেন এরা নাকি আটকাইছিল, আর তারারে মারিয়া ধরিয়া তারা মোটরসাইকেল লিয়া তারা দৌড়িয়া গেছে। এর বাদে আমরা আজকে রাতকে তারা ফোন দিছইন, এই ফোন দেওয়ার সাথে সাথে এই আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি, সাধারণ মানুষ সহ, বিএনপির মানুষ সহ জমিয়া, এর বাদে পুলিশ আইছইন, তা শাহপরান থানার একবারে ওসি স্যার সহ আরো পুলিশের আরো অফিসার সহ আইয়া, এর বাদে আমরা তারা লোকেশন দিছি, এরার নাম কইছি, লোকেশন দিছি, তারা দুই তিন বার তুকানিত গেছে। এর বাদে দেখা গেছে হিরিবার জমিয়া তারা এই যে জোর এই হাজিবিলার সামনে দেখা গেছে তারা আরো প্রায় 50-60টা ফুয়াইন লইয়া তারা দেখা গেছে হিরিবার তারা দাওয়া পাল্টা আমরার এই সাধারণ মানুষের উপরে তারা তাই কইলতো। ও বারে দৌড়িয়া গিয়া, দৌড়িয়া দৌড়িয়া দুইটারে ধরিয়া আনিয়া এবলা পুলিশে হ্যান্ড ওভার করা হইছে। আর আমরা এই বিশেষ করি অইলো কি প্রশাসনরে আমরা হিরিবার কইয়ার, এই যে যতটুকু ফুয়াইন এই আজকে যা ঘটনা করছইন, এই ঘটনা, এটা অইলো কি ছাত্রলীগর চাঁদাবাজি, ছিনতাইকারী ফুয়াইন, ডাকাতি করে, এর বাদে মাদক ব্যবসায়ী করে, মদ ব্যবসা করে, এটা এই সারা দেশো এই আমরা বিশেষ করি আমরা খাদিমপাড়া তারা যে আর যে অশৃঙ্খলা কররা, এই অশৃঙ্খলা আমরা সাধারণ মানুষে আর দেখা যায় মানে বাজার হাটে টিকতে পারেন না। আমি বিশেষ করি আমি প্রশাসনরে কইয়ার, এরারে গতকালকে আমাদের 4 নং খাদিমপাড়া ইউনিয়নর সভাপতি, বিএনপির সভাপতি অথবা চেয়ারম্যান, উনি কালকে দিছলা 24 ঘন্টার দিও। এই 24 ঘন্টার ভিতরে দেখা যায় তারা দেখা যায় হিরিবার তারা ঘটনা ঘটানিত তারা পুরা পায় তারা লামি গেছে মাঠো আইয়া। আমি হিরিবারও প্রশাসনে কইয়ার আগার আইজ থাকি এই 24 ঘন্টার ভিতরে এই যতটুকু ফুয়া এই লাইনে মানে খুব সাহসী ফুয়া, তারার লগে অস্ত্র সহকারে তারা আছে, এই অস্ত্র সহ তারা ধরিয়া উদ্ধার করার আহ্বান জানাই আমি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঘটনাটি কখন ঘটেছিল একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ঘটনা যখন ঘটছে, এই আমাদের বাগনা এই উপজেলা যুবদলর আহ্বায়ক কমিটির এই সদস্য সালাম হোসেন, আব্দুল সালাম, ও তাইন কইবা, তাইন আছলা।
একটু বলবেন আসলে কি ঘটেছিল আজকে এখানে যে গভীর রাত্রে শত শত স্থানীয় মানুষজন সহ বাংলাদেশ জাতীয় দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা সহ কিন্তু এখানে রয়েছে।
মূলত কালকের যে ঘটনা, এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা প্রায় সময় এই জালালনগরের রাস্তার মুখে ছিনতাই করে আর এই বুঙ্গার ব্যবসা করে তারা। কালকে ছিনতাই করা অবস্থায় আমাদের নেতৃবৃন্দের কাছে খবর দেয়, আমরা গিয়ে তাৎক্ষণিক প্রতিবাদ করার পর ওরা মানে কালকে পালিয়ে গিয়েছিল। এরপরে আমাদের চেয়ারম্যান সহ আমাদের 4 নং খাদিমপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং খাদিমপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ফজলুর রহমান ফজু ভাই, মহুল মামা আসলা, আমাদের সিলেট জেলা বিএনপির উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য সহ
সাইদুর রহমান সাইদ আছলা, সজীব আছলা, জেলা
জেলা বিএনপির নেতা সাইদুর রহমান সাইদ ভাই, সজীব ভাই, আমাদের সদর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সুহেল এবং আমাদের সদস্য সচিব সবুজ আহমেদ সহ আরো অসংখ্য বিএনপির নেতৃবৃন্দরা কালকে এগুলা প্রতিরোধ করেছিল।
এমদাদ, তপু সহ অসংখ্য বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা কালকে প্রতিরোধ করার পরে তারা পালিয়ে গিয়েছিল। এরপর তাৎক্ষণিক আমাদের চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন করে উনি বলেছিলেন যে, পুলিশদের উদ্দেশ্য করে বলেছিলেন, আমাদের খাদিমপাড়া ইউনিয়নের যত ছাত্রলীগের কর্মী, আওয়ামী লীগের কর্মীরা যারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, ওদেরকে 24 ঘন্টার ভিতরে ধরার জন্য। কিন্তু এরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে ওরা অতর্কিতভাবে আমাদের সিলেট সদর উপজেলা যুবদল নেতা শামাল আহমেদ এবং ইউনিয়ন যুবদল নেতা গনি ইকবাল আহমেদ সহ তাদের উপর অতর্কিত হামলা করে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করেছিল। তো, হ্যাঁ, অস্ত্র সহ তারা মেরে ফেলার চেষ্টা করেছিল। তখন তাৎক্ষণিক অবস্থায় রানিংয়ে যাওয়ার সময় আমাদের টহলরত আমাদের সেনাবাহিনী এখানে উপস্থিত হয়ে ওদেরকে সেপারেট করে রেখে যায় এবং এই ছাত্রলীগের কর্মীরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমাদের খাদিমপাড়া ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়ে আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার সময় তারা আবার এই ভার্সিটির সামনে হামলার চেষ্টা করেছিল। তখন আমরা আবার এদেরকে প্রতিরোধ করে ধরে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছি। আমাদের মেইন কথা হলো, এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা এখনো ইচ্ছাকৃতভাবে এবং বিভিন্ন কায়দা অপকর্ম করে আমাদের খাদিমপাড়া ইউনিয়ন ছিনতাই সহ রাহাজানি করে আমাদের নেতৃবৃন্দর উপর বিভিন্নভাবে তারা অতর্কিত হামলা করার চেষ্টা করছে। বিগত কয়েকদিন আগেও আমরা অস্ত্রসহ ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী কিছু আমরা অস্ত্রসহ ধরিয়ে দিয়েছিলাম। এখন আবার এই স্বঘোষিত নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা আমাদের নেতৃবৃন্দের উপর হামলা করার পায়তারা করছে, এমনকি তারা তাদের মতো করে পজিশন নিয়ে আমাদের নেতৃবৃন্দের উপর হামলা করে। আমরা এইসব নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীদের দ্রুত বিচারের আওতায় এনে এদেরকে আইনের সম্মুখীন করার আহ্বান জানাচ্ছি। আজকে যারা আমাদের এখানে এই হামলা করেছিল, তারা, আমি নাম বলছি এদের, জিদান নামের একটা ছেলে, ও ছাত্রলীগের কর্মী, সাদ্দাম ছাত্রলীগের কর্মী, সানি ছাত্রলীগের কর্মী, সুজন, হ্যাঁ, সাদ্দাম ওরফে কুত্তা সাদ্দাম, মাদক ব্যবসায়ী ও আর একটা সানি, এরপরে সুজন, আরো অনেক অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছু ছাত্রলীগের কর্মীরা ছিল। আমরা এদের মুখ বান্ধার কারণে এদের আমরা চিনতে পারিনি। এদেরকে চিহ্নিত করে আমরাও নাম বলে দিলাম সাংবাদিক ভাইয়ের সামনে। আশা করব প্রশাসন ভাইয়েরা এদেরকে তাৎক্ষণিক ব্যবস্থা করে অ্যারেস্ট করে আইনগত ব্যবস্থা নেবে।
আমাদের অনু সবুজ আলম, উনি সদর
দলের সদস্য সচিব।
আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে, কালকে তারা যখন, আমরা যখন খবর পাইছি যে তারা জমায়েতর মিছিল করার লাগি, এটা তো খাদিমপাড়ার মাটি, সবসময় খাদিমপাড়ার মাটি অন্যান্য ইউনিয়নের তুলনায় সবসময় খাদিমপাড়ার মাটি বিএনপির শক্ত একটা ঘাঁটি, যেটা বিগত স্বৈরাচার আমলও এরা বিএনপির কোনো একটা সামান্য ক্ষুদ্রতম কোনো কর্মীরা তারা লড়াইতে পারছে না। সো ইনো কালকে তারা দুঃসাহস দেখাইলিত আছিল যে তারা মিছিল করতে পারবো, যেটা তারা আদৌ স্বপ্নেও ভাবা উচিত আছিল না। তাৎক্ষণিক আমরা প্রতিবাদ মিছিল করছি, তারারে আমরা খুঁজিছি, আমরা জানি না তারারে আমরা পাইছি না, জানি না কোন গিয়া লুকাইছিল। হোয়াটএভার, আমরা আমরার জায়গা থেকে আমরা তারার প্রতিবাদ করছি। আমরা চাইছি যে তারা বারইয়া আউক, আইলে আমরা যে নাগরিকতার যে দায়িত্ব আছে, আমরা ধরমু তারারে, ধরিয়া তারা যে গণহত্যার লগে জড়িত আছিল, এটার লাগি আইনের আওতায় তারারে নিয়া দিমু, যেটা তারারে আমরা কালকে পাইছি না। আজকে যেটা ঘটছে, আপনারা হুনছইন, ভিকটিমর মুখ থেকে হুনছইন, আমরা এখানে উপস্থিত উপজেলা, আমরা সিলেট জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আমার মামা মকবুল মামা, তার মুখ থেকে হুনছইন। বিষয় হইছে গিয়া, আমি আর ইহি বিহি চ্যাপ্টার জানি, আমি অতটুকু কইতাম চাইরাম, এরা তো ছাত্রলীগ করছে, ছাত্রলীগ বলতেও একটা কুলাঙ্গার লীগ, একটা ধর্ষক লীগ। এরা বাংলাদেশের মানুষরে কোন একটা পরিস্থিতির মাঝে রাখছিল গো, ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানি, মাদক ব্যবসা থাকি ধরিয়া সমাজের নিকৃষ্টতম এমন কোনো কাজ নাই যেগুলা ছাত্রলীগ দ্বারা হইছে না বাংলাদেশও। সো ছাত্রলীগ যেখানো মহামান্য আদালত, হাইকোর্ট যেখানো ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করা হইছে, এরপরে এরা প্রকাশ্যে ঘুরিয়া বেড়ায়। এরা প্রকাশ্যে ঘুরে, কিন্তু আইনর মানুষের সামনে দিয়ে এরা ঘুরে, আবার অনেক পুলিশ প্রশাসনের সামনে দিয়ে এরা ঘুরে, যারা সামনে দিয়ে ঘুরে, এরা কিন্তু এরারে কোনো প্রটেস্ট করে না, এরারে ধরা যায় না। কেনে ধরা যায় না, এটা বাংলাদেশের মানুষে কম বেশ একটু আঁচ করতে পারে। এখনো পুলিশের মাঝখান থেকে আওয়ামী লীগের যে রেশ আছিল, তারা এগুলো কাটাইয়া উঠতে পারছে না। হয়তো এর লাগি পুলিশে তারারে ধরে না, তারারে ছাড় দেয়। তো আমরার দাবি একটাউ, আমরা ছাত্রদল করি, আমরা বাংলাদেশ সমর্থন করি, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা প্রাউডলি আমরা কইতাম পারি, আমরা অমুকর লোক তমুকর লোক না, আমরা একটা কথা জানি, আমরা বাংলাদেশের লোক। সো আমরার দাবি একটাউ, ই যারা ওপেন ঘোরাফেরা করে, ঘোরাফেরা করিয়া তারার বুক থেকে একটা সাহস জন্ম নের। আমরার দাবি একটাউ, পুলিশ প্রশাসনের দিক থেকে আমরা চাইয়া বই থাকছি, আমরারে আইন আতো তুলিয়া নেওয়াইবা না। যদি আমরা আইন আতো তুলি, হয়তো আপনারা আইন পরিচালনা করার সুযোগ থাকতো না। সো আমরার দাবি হইল গিয়ে, তারা যারার নামগুলো আজকে আইছে, সালামর মুখ থাকি যারার নামগুলো আইছে, সালাম বিগত স্বৈরাচার আমলো প্রচুর কষ্ট করছে, প্রচুর নির্যাতনের শিকার হইছে, প্রচুর হে সহ তার পুরা ফ্যামিলি নির্যাতনের শিকার হইছে। সো আজকে সালামর উপরে যেহেতু আক্রমণ করা হয়ে গেছে, তারা ই দুঃসাহস দেখাইছে, হয়তো আগামী কালকে আরো বড় কেউর উপরে আক্রমণ করার সাহস তারা দেখাই লিব। সো এই জিনিসটা ঘটার আগে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, অতি দ্রুত, অতি দ্রুত যারার নাম আইছে কমপক্ষে এরারে যেন গ্রেফতার করা হয়। ধন্যবাদ আপনারারে।
7 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি।
খুলেন না বা। খুলছে, খুলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত 17 বছর যাবত এরা অবৈধ ব্যবসা, চোরাচালান থেকে ধরে মাদক ব্যবসার সাথে জড়িত ছাত্রলীগ, খাদিমপাড়া ইউনিয়ন ছাত্রলীগ, বাজারে প্রকাশ্য তারা অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে। কিন্তু 5 তারিখের পরে ওরা গা ঢাকা দিয়েছিল। বর্তমানে ওরা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে। তার ধারাবাহিকতায় আমরা গতকালকে আমরা জানতে পেরেছি ওরা জালালনগরে মিছিল করবে। আমরা তাৎক্ষণিক এখানে গিয়ে আমরা প্রতিবাদ মিছিল করেছি। মিছিল করে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব উনি আলটিমেটাম দিয়েছেন আমাদের প্রশাসনকে ওদেরকে ধরার জন্য, ওদেরকে প্রতিরোধ করার জন্য। এখনো তারা জুয়া থেকে ধরে মাদকের ব্যবসা করেই যাচ্ছে। জানি না এদেরকে শেল্টার কারা দিচ্ছে, আমরা বলতে পারি না, কিন্তু এরা খুব সাহসী, মানে ওদের সাহস বেড়ে যাচ্ছে। তার আজকে আমরা কি হয়েছে, আমরা সাধারণ সম্পাদকের জন্মদিন ছিল, আমরা জন্মদিন পালন করে যা যার ঘরে চলে গিয়েছি। কিন্তু আমরা তিনজন কর্মী এখানে দোকান লাগানোর জন্য চেষ্টা করতে, তারা দোকান লাগানোর খালি দোকান লাগিয়ে বাইরে চলে এসেছে, তখন অতর্কিত হামলা শুরু করেছে ছাত্রলীগের কর্মীরা। এই হামলা থেকে একমাত্র বাঁচার উপায় ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী যদি তাৎক্ষণিক এখানে উপস্থিত না হতো, তাহলে এদেরকে কেটে ফেলে চলে যেত। আমি আমার ওয়ার্ড এবং ইউনিয়নের পক্ষ থেকে বলতেছি যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। যারা বাইরে রয়েছে তাদেরকেও গ্রেফতার করার দরকার। তা না হলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো না। আমরা জানি 5 তারিখে দ্বিতীয় স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার এখনো স্বৈরাচাররা রয়ে গেছে। তাদেরকে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের বাদ দেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, স্বৈরাচারী ছাত্রলীগের দোসররা অতর্কিতভাবে রাত 12টা 10 মিনিটের সময় আমার ছোট ভাই সালামের দোকানে এসে সাঙ্গপাঙ্গ নিয়ে অতর্কিতভাবে দা, রামদা, চাপাতি এগুলা নিয়ে আগাচ্ছিল। তাৎক্ষণিক সেনাবাহিনী, টহলরত সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করে। আমি আমার ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সন্ত্রাসের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে দেশে শান্তি বিরাজ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।